আনকমন কালার ভাই, আনকমন কালারের একটা বিটল ছাগি ভাই।
আনকমন। এটা কি জাত ধরে ভাই? এটা কি খাসি?
বিটল, এটা ভাই বিটল ক্রস একটা কালারফুল খাসি বাচ্চা ভাই,
এখানে একটা কালারফুল ছাগল। হ্যাঁ,
কালারফুল ভাই একটা বিটল ছাগি ভাই, ছাগি জি ভাই, এটা নিউ অ্যাডাল ভাই।
ছাগি ভাই।
ভাই বলেন।
এখানে একটা খুব সুন্দর কালারের ছাগল
সুন্দর কালারফুল ভাই, এটাও একটা বিটল ছাগি ভাই।
ভাই, বিটল ছাগি।
ভাই বলেন।
এখানে একটা চকলেট কালার বড় ছাগল।
হ্যাঁ চকলেট কালার ভাই, একটা বিগ সাইজ ছাগি ভাই।
এখানে কিন্তু একটা সুন্দর দুধের ছাগল, বড় সড়ো। এখানে একটা বড় সড়ো ছাগল।
আচ্ছা বড় সড়ো ভাই একটা দুধের ছাগল, এটা হলো ভাই বিটল, বড় সড়ো ভাই, একেবারে ভাই বিটলের উন্নত জাতের একটা খাসি ভাই।
হ্যাঁ, ভাই বলেন। বড় সড়ো একটা খাসি। ভাই এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। আচ্ছা ভাই, এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
এটা কি জাতের ছাগল? বিটল
ভাই এটা বিটল ক্রস একটা ছাগি বাচ্চা ভাই, ছাগি ভাই।
ছাগি। হাইট।
এটা হাইট অনুমান করলে ভাই মিনিমাম একত্রিশ।
এটা কি পাঠা?
এটা ভাই তোতার একটা পাঠা ভাই, বেলচা তোতার ক্রস একটা পাঠা ভাই।
আচ্ছা ভালো
এটা বাঘা তোতা একটা কালারফুল পাঠা ভাই। ভাই বলেন।
পাঠা।
পাঠা।
এটা একটা খাসি না?
এটা ভাই বিটল ক্রস উন্নত একটা খাসি ভাই, খাসি।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আলিম ভাইয়ের লফটে। আলিম ভাইয়ের লফটটা হলো খামার পমপাথুরিয়া ধরে। এটা নাটোর জেলা গুরুদাসপুর থানা পমপাথুরিয়া ধরে। ভাই কিন্তু উন্নত জাত ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। যারা খামার শুরু করতে যাচ্ছেন, দুধের ছাগল বা উন্নত ক্রস জাতের ছাগল চাচ্ছেন, ভাইয়ের কাছে এই ধরনের ছাগল থাকে। তা আজকে যে ছাগলগুলো আছে কেমন দাম চাচ্ছে একটু আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
আবার চলে আসলাম। কি অবস্থা আজকের অবস্থা?
আছি ভাই, আল্লাহ ভালো রাখছে। আর অবস্থা ভাই, খামারের অবস্থাও ইনশাল্লাহ ভালো ভাই, কালেকশনও মোটামুটি আছে ভাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
আর বাদ বাকি তারপরে ভাই হলো আল্লাহ কপালে যেটুকু রাখছে ওটুকু বেচা কেনার দিকটা।
আচ্ছা আচ্ছা, কপালের বাইরে তো কিছুই করার নাই, আমাদের কাজ হলো চেষ্টা করা, আর দেওয়ার মালিক আল্লাহ, ঠিক না?
জি ভাই, জি ভাই। আসলে মূলত ভাই আহ একটু না বললেই হয় না, অনেকদিন বলা নাই ভাই।
হুম।
আমি ছাগল সেক্টরে ভাই অনেকদিন হলে জড়িত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আমি মোহাম্মদ আব্দুল আলিম, নাটোর জেলা গুরুদাসপুর থানাধীন পম্পাথুরিয়া গ্রাম হলো আমার ঠিকানা বা খামার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর বিশেষ করে ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে zero one seven two five double four one six two eight.
হুম আচ্ছা আচ্ছা,
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে বা কন্ট্যাক্ট নাম্বার। আমি ভাই মূলত একজন খামারি ভাই, ক্রস বিট যে ছাগলগুলো আছে এগুলো নিয়ে কারবার করি ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
ক্রসের ভেতরে আমার কাছে হান্ড্রেড কোনো কিছু নাইও ভাই, তবে যদি এই ক্রস ছাগলগুলাই যদি হিট আসে হান্ড্রেড দিয়ে আমরা বিট করাই।
বিট করেন। আচ্ছা
জি, হান্ড্রেড দিয়ে অবশ্যই বিট করাই, ওগুলা বিট করে না থাকে।
হুম
তা এখন মূলত ভাই আমাকে যদি কারো ভালো লাগে যে ক্রস বিট ছাগলগুলা ভাইয়ের কাছ থেকে কালেকশন করা যায়, এই মর্মে যদি কারো ভালো লাগে বা পছন্দ করেন ওনারা আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, খুব সুন্দর কথা বললো। যদি কোনো ছাগল আপনাদের চয়েস হয় আপনারা ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি ফার্ম ভিজিট করতে পারেন আলহামদুলিল্লাহ।
ওটা তো ভাই একেবারে সাধুবাদ জানাই ভাই।
আচ্ছা আচ্ছা
আমরা চাই যে কাস্টমাররা ওনারা যদি আমাদের খামারে আসেন সবচেয়ে ভালো হয়। আর বিশেষ কারণে কেউ যদি আসতে না পারে ভাই, আমরা গাড়ির মাধ্যমে ওনাদের লোকেশন মতো পৌঁছায় দিয়ে থাকি, এই হলো হিসাব।
ঠিক আছে দর্শক, এই পর্যন্তই কথা। যেহেতু ভাইরা বাসের মাধ্যমে পাঠায়, আর যদি আসতে পারেন আসলেন, না আসলে বাসের মাধ্যমে চলে যাবে ইনশাল্লাহ। আজকে যে কালেকশন গুলো আছে আমি ধীরে ধীরে দেখাবো, আর দাম কেমন চাচ্ছে এটা আইডিয়া দেবো। চলুন ভিডিওটা শুরু করি। আলিম ভাই, একটা কালারফুল ছাগল,
ভাই বলেন। কালারফুল ভাই, একটা আনকমন কালার ভাই, আনকমন কালারের একটা বিটল ছাগি ভাই এটা।
আনকমন, এটা কি জাত ধরে ভাই? বিটল সাগি ক্রসের।
জি ভাই, জি ভাই, ক্রস।
হাইটটা কেমন আসতে পারে?
হাইট অনুমান করলে ভাই তিরিশের মতো হাইট হবে ভাই।
তিরিশের মতো হাইট না?
জি ভাই।
দাঁত তো মনে হয় পড়ে নাই।
দাঁত ভাই এটা নিউ অ্যাডাল্ট জিরো দাঁত, প্রথমবারের মতো ভাই বিট করানো আছে এক মাস প্লাস।
হুম আচ্ছা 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 ভাইজান, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দামের দিক তো ভাই বরাবরই কম থাকে, আজকেও চেষ্টা করব বরাবর মতো কম দেওয়ার জন্য ভাই।
হ্যাঁ
এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই এর দাম নেব পনেরো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, কিছুটা আলোচনা ইয়ে দিবেন?
হালকা কথা বলবো ভাই, হালকা কথা না বললে ভাই কাস্টমার সাথে কথা না বললে মহব্বত বা মহব্বত হয় না ভাই, একটা গুমরামি ভাব হয় ভাই।
হ্যাঁ, মহব্বত হয় না, ঠিকই বলছেন। একবার স্ট্রেট কাট না করে একটু সুযোগ করে দেন।
জি জি ভাই, হালকা আলাপ করবো ভাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দর্শক, ভালো লাগলে। ভাই এখানে একটা খুব সুন্দর কালারের ছাগল,
ভাই বল। সুন্দর কালারফুল ভাই, এটাও একটা বিটল ছাগি ভাই।
বিটল ছাগি,
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, এটা ভাই প্রথমবারের মতো বিট করানো আছে হান্ড্রেড বিটল দিয়ে, আমার কাছে ভিডিও আছে ভাই।
ভিডিও আছে না?
জি ভাই, চল্লিশ দিনের মতো চলে বিট করানো।
আচ্ছা আচ্ছা
এটা এখনো দাঁত পড়েনি ভাই, দুধের দাঁতে চলতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হাইটটা অনুমান করলে ভাই মোটামুটি উনত্রিশ ইঞ্চি হাইট হবে মিনিমাম
হ্যাঁ হ্যাঁ এরকম হবে, হ্যাঁ হবে ইনশাল্লাহ। আচ্ছা, ছাগলটা কিন্তু কালার টালার কিন্তু ভালো আছে, সাইজ তো সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই সতেরো হাজার টাকা।
সত্তর হাজার।
জি ভাই,
কিছুটা একটু কম রাখা যায় আর কিছু হালকা কথা বলার সুযোগ আছে।
হালকা কথা বলবো ভাই।
দর্শক ভালো লাগলে নিতে পারেন। ভাই এটা কি খাসি?
ভাই বলেন। এটা ভাই বিটল ক্রস একটা কালারফুল খাসি বাচ্চা ভাই।
দর্শক খাসিটা কিন্তু অত্যন্ত সুন্দর আছে, কালারফুল ছাগল। হ্যাঁ হুম
বাচ্চা হলেও ভাই এর বয়স কিন্তু ভাই আট মাসের মতো চলে, জিরো দাঁত আছে, এই জন্য বাচ্চা বলছি ভাই।
আট মাস। হ্যাঁ
এটা ভাই পোষার মতন একটা বাচ্চা, আট মাস বয়স চলে ভাই।
হ্যাঁ
কেউ যদি এটাকে দানা খাদ্য দিয়ে ভালো খাদ্য দিয়ে এক বছর পোষে সম্মানজনক একটা পরিস্থিতি যাবে ভাই।
হুম আপনারা যারা খাসি পছন্দ করেন, যারা কুরবানির জন্য রেডি করতে চান, এগুলা ছাগল আপনারা নিতে পারেন। হ্যাঁ, তাহলে বয়সটা কত যেন বললেন?
বয়স ভাই আট মাস প্লাস।
আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম চাবেন?
এই খাসি বাচ্চাটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই ষোলো হাজার পাঁচশো ভাই।
ষোলো হাজার পাঁচশো। ক্যারিং খরচও আপনার, ক্যারিং খরচও ভাই দিয়ে দেবে।
জি ভাই, ক্যারিং খরচ আমি দিব ভাই।
যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। হ্যাঁ ভাই, এখানে একটা কালারফুল ছাগল।
ভাই বলেন।
হ্যাঁ,
কালারফুল ভাই একটা বিটল ছাগি ভাই, ছাগি।
ছাগি।
জি ভাই, এটা নিউ অ্যাডাল ভাই,
আচ্ছা, যারা বিটল ক্রস ছাগি খুঁজতেছেন সীমিত দাম আকারে এগুলা নিতে পারেন, দামও কিন্তু সীমিতই থাকে।
এটা নিউ অ্যাডাল ভাই, এক মাস সাত দিন চলে ভাই এটা বিট করানো আছে প্রথমবারের মতো।
হ্যাঁ, এক মাস সাত দিন।
জি ভাই, এটা জিরো দাঁতে আছে, প্রথমবারের মতো এক মাস সাত দিন বিট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এক মাস সাত দিন। হ্যাঁ,
আর বাদ বাকি ভাই আল্লাহর ইচ্ছা ভাই।
আচ্ছা, তাহলে এটা কেমন দাম চাবেন?
এটা কেউ নিলে এর কিন্তু ভাই হাইটটা অনুমান করলে ভাই নিম্নে উনত্রিশ ইঞ্চি হাইট।
হাইটটা কেমন আসতে পারে? উনত্রিশ।
জি ভাই,
আচ্ছা, তা তো হবে আশা করা যায়। আচ্ছা, এটা তাহলে কেমন দাম রাখবেন?
এটা ভাই কেউ নিলে এর দাম নেবো ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি ভাই,
আর কোনো একটু সুযোগ টুযোগ আছে?
হালকা আলাপ করবো ভাই, হালকা আলাপ করা যাবে।
আচ্ছা, হালকা আলাপ, বেশি কিছু না, সীমিত কিছু কম রাখার সুযোগ আছে।
জি ভাই।
ভালো লাগলে। আলিম ভাই, এখানে একটা বড় সড়ো ছাগল।
ভাই বলেন।
হ্যাঁ,
বড় সড়ো ভাই একটা দুধের ছাগল, এটা হলো ভাই বিটলের একটা ছাগি ভাই।
আচ্ছা, হাইট কেমন আসতে পারে এটা?
হাইটটা আছে ভাই প্রায় তেত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
দাঁতে কেমন ভাই ছাগলটা?
দাঁতে ভাই নতুন চার দাঁত চলে। প্রেগনেন্টটা ভাই আড়াই মাস প্লাস প্রেগনেন্ট, বিট করানো আছে ভাই হান্ড্রেড বিটল দিয়ে।
এটা এটা কিন্তু চকলেট কালার, একবারে লাল চকলেট যেটা, এটা।
চকলেট কালার ভাই। জি,
হ্যাঁ, এগুলা কালার দিয়ে আপনারা বাচ্চা অনেক সময় ভালো কাটে এগুলা কালার থেকে, আল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এই এইটা যদি কেউ নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
ছাগলটা ভাই অনেক বড় সড়ো ছাগল তো ভাই, তেত্রিশ তেত্রিশ হাইট মানে ভাই অনেক বড় ছাগল ভাই, লম্বাতেও অনেক।
হ্যাঁ, ছাগল বড় অবশ্যই। হ্যাঁ, ছাগলটা কিন্তু বড় সড়ো।
ও একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই আড়াই মাস প্লাসে প্রেগনেন্টও আছে।
হুম,
এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার।
জি ভাই,
আচ্ছা, এখানে আর কিছুটা অপশন আছে সুযোগ করে।
হালকা আলাপ করবো ভাই, হালকা আলাপ করবো। তারপরে এখান থেকে আবার ভাই বিকাশ খরচা, ক্যারিং খরচাটা আমি দেবো ভাই।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, উন্নত জাতের ছাগল। হ্যাঁ, দেখেন দর্শক, এখানে কিন্তু একটা সুন্দর দুধের ছাগল, বড় সড়ো। আচ্ছা, হাইট কেমন ভাই?
ভাই এটা দুধেরই ভাই, দুধের রানী বলা চলে ভাই, হরিয়ানার ক্রস, উন্নত একটা ক্রস ভাই।
হুম, হ্যাঁ,
এটার হাইট আছে ভাই প্রায় বত্রিশ, একত্রিশ থেকে বত্রিশ ভাই হাইট।
প্রায় একত্রিশ বত্রিশ।
জি ভাই।
দুধের পালান মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর একত্রিশ বত্রিশ হাইট। ইয়া, গাব প্রজননের কি অবস্থা ভাই?
ভাই এটা একবার বাচ্চা দিয়ে ভাই দ্বিতীয়বারের মতো প্রায় আড়াই মাস চলে ভাই, আমার কাছে তথ্য।
আচ্ছা
হরিয়ানা দিয়ে আপনার বিট করানো আছে। আর বয়সের দিকটা ভাই নতুন চার দাঁত চলে ভাই।
আচ্ছা আচ্ছা, নতুন চার দাঁত।
কানগুলা দেখায় দেন, হরিয়ানা বর্ডার, মানে ওর এর অনেক কোনো কিছুর ঘাটতি নাই ভাই, এত সুন্দর
আচ্ছা, হরিয়ানার খালি একটা জিনিসই ঘাটতি এখানে আছে, কান নাই, কানটা ফোল্ডিং হয় না, এটা এই জন্য ক্রস হয়ে গেছে।
কানগুলা। হ্যাঁ, কানগুলা ফোল্ডিং হয় আর একটু বড় হয়, আর এই জন্যই ক্রস ভাই, ঠিক বলছেন ভাই।
আচ্ছা, এটা উন্নত জাতের ক্রস দর্শক। হ্যাঁ, এগুলা দিয়ে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিবেন।
ও বাবা না, এই ধরে ধরেন
যাই হোক, এই দেখেন দুধের পালানটা দেখাই দেওয়া হবে, কত হুম
এ ভাই প্রতিদিন ভাই প্রতিদিন প্রায় ছয়শো গ্রাম করে দুধ। এই দেখেন অবস্থাটা, দুটা বাটি ভাই একেবারে খালি দুধ।
হ্যাঁ
আমি প্রতিদিন দোয়াচ্ছি ভাই।
তাই না?
জি ভাই প্রতিদিন হচ্ছে প্রায় ছয়শো গ্রাম ভাই। এখন ওই যে প্রেগনেন্ট হয়েছে তো ভাই, এই জন্য একটু কমে আছে।
হ্যাঁ দেখেন,
একে টান দিলে খালি ভাই দুধ ইয়ার ভিতরে।
থাক দুধ খাই থাক, এটা পরে গালে নিয়ে নেন আপনারা।
এই দেখেন,
তাহলে এটা কেমন দাম চাচ্ছেন?
হুম সরেন এদিক সরেন ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই আঠারো হাজার টাকা মাত্র।
হুম
জি ভাই।
আঠারো হাজার টাকা মাত্র। দর্শক নিতে পারেন ছাগলটা, কিন্তু এ ধরনের ছাগল নিয়ে আপনার খামার শুরু করতে পারেন। ভাই এখানে একটা চকলেট কালার বড় ছাগল।
ভাই বলেন। চকলেট কালার ভাই, একটা বিগ সাইজ ছাগি ভাই।
আচ্ছা কত হাইটের এটা?
এটা তেত্রিশ থেকে চৌত্রিশ হাইট আছে ভাই, নতুন চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
হ্যাঁ নতুন চার থেকে ছয় দাঁত না,
গাভিনের তথ্য প্রায় তিন মাস ভাই চলে।
প্রায় তিন মাস।
হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে, প্রায় তিন মাস চলে ভাই।
আচ্ছা হাইটের অবস্থা কত যেন বললেন?
হাইটটা তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি হাইট হবে। লাইভ ওয়েটটা অনুমান করলে ভাই প্রায় পঞ্চাশ কেজি।
হ্যাঁ সব মিলায় দর্শকটা, দর্শক আপনারা দেখেন খামার উপযোগী ছাগল আর তেল তেলা ছাগল।
হ্যাঁ সব মিলায় গোটা বডি ওয়েট যাকে বলা হয়।
হ্যাঁ স্বাস্থ্য ভালো আছে, পিছের ঝুলগুলা দেখা দিচ্ছে দেখেন।
এটা ভাই বাচ্চাও কিন্তু এর আগে দুইবার দিছে ভাই, দুইবার দিছে ভাই, দুইবার দিয়ে তৃতীয়বারের মতো আবার প্রেগনেন্ট।
এর আগে বাচ্চা করছে না? আচ্ছা এই ছাগলটা আপনি কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
জি ভাই
কিছুটা আলোচনার সুযোগ আছে ভাই, হালকা কথা বলার সুযোগ আছে, দর্শক ভালোভাবে নিতে পারেন।
হালকা কথা বলবো ভাই।
আলিম ভাই এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
বিটল ক্রস ছাগি।
এটা জি ভাই বয়সের দিকটা ভাই কেবল দাঁত ফাঁক হয়েছে ভাই, একটা দাঁত পড়ছে।
আচ্ছা কেবল ফাঁক হয়েছে।
হ্যাঁ একটা দাঁত পড়ছে, মানে ফাঁক হয় একটা দাঁত পড়ছে ভাই।
কেমন হাইট আসতে পারে এটা?
এটা হাইট আছে ভাই নিম্নে একত্রিশ ভাই।
নিম্ন একত্রিশ। আচ্ছা আচ্ছা
জি ভাই। আর গাভিনের তথ্য ভাই এটা আমি হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই। বিট করানোর বয়স আপনার মোটামুটি আঠাশ উনত্রিশ দিন চলে ভাই।
হুম আঠাশ উনত্রিশ দিন না?
জি ভাই।
আচ্ছা এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম চাবেন?
এটা ভাই কেউ নিলে এর দাম নেবো ভাই আঠারো হাজার টাকা।
দেখেন দর্শক একবারে মানে চিপ রেট দিলে এবং হাটের কোয়ালিটির রেট, আপনার হাটে গেলেও দেখা হলো এগুলো আঠারো বিশ হাজার দাম চাবে।
তারপরেও ভাই এই রেট থেকে ভাই আরো আকর্ষণ কিন্তু আছে ভাই, বিকাশ খরচা ক্যারিং খরচাটা কিন্তু আমি বহন করবো ভাই।
দর্শক দেখেন পাঠানো খরচও ভাই দিয়ে দিল, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। হ্যাঁ আলিম ভাই এটা একটা খাসি না?
ভাই বলেন। এটা ভাই বিটল ক্রস উন্নত একটা খাসি ভাই, খাসি বাচ্চা।
আচ্ছা
এর বয়স চলে ভাই সাড়ে সাত মাস, সাত মাস প্লাসে আছে ভাই আর কি, সাড়ে সাত মাসের মতো।
সাত মাস প্লাসে আছে। হ্যাঁ দর্শক হাইট কেমন অবস্থা আসতে পারে?
জি ভাই। এটা হাইট অনুমান করলে ভাই বাচ্চা তো দুধের দাঁত, হাইট অনুমান করলে তাও উনত্রিশের মতো হাইট হবে ভাই, উনত্রিশ তিরিশ, উনত্রিশ হবে ভাই, আঠাশ উনত্রিশ হবে।
আঠাশ উনত্রিশ হইতে পারে। হ্যাঁ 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 তিরিশ হবে না, আঠাশ উনত্রিশ।
হ্যাঁ না তিরিশ হবে না ভাই, আমি উনত্রিশ বলছি ভাই, আঠাশ থেকে উনত্রিশ হবে।
আচ্ছা না ঠিক আছে, আমারও আইডিয়া আছে। আচ্ছা বয়সটা কত এটা?
বয়স সাড়ে সাত মাসের মতো চলে ভাই, খাসি বাচ্চা ভাই।
আচ্ছা এটা খাসি তাই তো? আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ভাই পোষার মতন একটা জিনিস ভাই, কালারটাও মার্জিত একটা কালার, পোষার মতন, ভালো খাবার দাবার দিয়ে পুষলে ভালো একটা পর্যায়ে যাবে।
হুম
এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। দর্শক দেখেন হাটের রেট একবারে সীমিত রেট, তারপরেও কিন্তু কেয়ারিং খরচ কিন্তু ভাই বহন করে।
জি ভাই চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ যদি আপনি ক্যারিং খরচ একটু দূরে নেয় তাও সাত আটশো টাকা ভাইয়ের খরচ আছেই।
হ্যাঁ ভাই সকল খরচা আমি দিয়ে দেবো।
আপনারা যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। হ্যাঁ ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা বিটল ক্রস একটা ছাগি বাচ্চা ভাই, ছাগি ভাই।
ছাগি। হাইট
এটা হাইট অনুমান করলে ভাই মিনিমাম একত্রিশ। জি ভাই একত্রিশ, নিম্নে একত্রিশ হবে ভাই।
একত্রিশ হবে না? আচ্ছা, গাব প্রজননের কি অবস্থা?
গাবের তথ্য ভাই প্রায় দুই মাসের মতো আমার কাছে তথ্য আছে ভাই।
দুই মাসের মধ্যে তথ্য আছে।
হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে দুই মাসের মতো।
দাঁতে কেমন ছাগলটা ভাই?
দাঁত ভাই মাত্র ভাই দাঁত ভাঙছে ভাই।
আচ্ছা, উন্নত ক্রস যারা যারা ছাগল চান, দামও কম হয়, এই ধরনের ছাগল নিয়ে কিন্তু খামার শুরু করতে পারেন।
খামার উপযোগী ছাগল ভাই, এগুলা তো মাত্র মনে করেন এখনো জিরো দাঁত, দাঁত ভাঙছে বলতে জিরো দাঁতে চলে বা দুই দাঁত।
হুম।
এগুলা ভাই চার দাঁত হবে, ছয় দাঁত হবে, মানে অনেক বাচ্চা দেওয়ার সময় এদের।
আচ্ছা, এটা কেমন দাম বললেন ভাই?
ভাই এটা দাম বলিনি ভাই, এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? আঠারো হাজার।
জি ভাই, সব বিকাশ খরচা ক্যারিং খরচা আমি বহন করবো ভাই।
ক্যারেন খরচ সব আপনার? হ্যাঁ ঠিক আছে দর্শক, ভালো লাগলে নিতে পারেন। ভাই এটা কি পাঠা?
ভাই বলেন। এটা ভাই তোতার একটা পাঠা ভাই, বেলচা তোতার কস একটা পাঠা ভাই, ভালো মানের ভালো পার্সেন্টের একটা পাঠা বাচ্চা ভাই।
আচ্ছা, পাঠার বাচ্চা কিন্তু দর্শক, এটা আপনার আবার মানে বিশাল বড় টড় মনে করেন না, পাঠার বাচ্চা
না ভাই এটা সাড়ে সাত মাস বয়স চলে ভাই, এটা পুষে নিতে হবে।
সাড়ে সাত মাস। হ্যাঁ
অনেকে ভাই যারা এই যে পাঁচটা সাতটা ছাগল পালেন ভাই বাড়িতে বা পোষেন, ওনাদের জন্য একটা বিডার প্রয়োজন হয়, এটাকে নিয়ে পুষে নিয়ে ওনারা বিডার তৈরি করে নেবেন ভাই।
হুম। আচ্ছা, সাড়ে সাত মাস বয়স, একটা পাঠার বাচ্চা, তোতাপুরীর ক্রস।
জি ভাই সাড়ে সাত মাস বয়স চলে।
তবে এটার মুখের পাঁচটা কিন্তু অনেক ভালো আছে, আপনারা খেয়াল করেন।
পাঁচটা ভাই একেবারে বেলচা তোতার যে পাঁচ ভাই, এই পাঁচটা একটু দেখায় দেন, কানগুলা দেখায় দেন,
এই দেখেন, আমি দেখাই দিচ্ছি, এই দেখেন মুখটা কিন্তু অনেক ছোট মুখ। হ্যাঁ, তবে আশা করি এটা বয়স হলে আর একটু সুন্দর হয়ে যাবে।
কালারটাও কিন্তু ভাই মার্জিত।
হ্যাঁ, মার্জিত কালার। আচ্ছা
আর এই সাড়ে সাত মাস বয়সে ভাই হাইট বা গ্রোথটাও কিন্তু অনেক উন্নত ভাই।
ভাই, আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই উনিশ হাজার টাকা।
আচ্ছা, আলোচনার সুযোগ কিছুটা আছে?
হালকা সুযোগ আছে ভাই।
হালকা সুযোগ আছে, ভালো লাগলে নিতে পারেন।
জি ভাই।
ভাই বড় সড়ো একটা খাসি।
ভাই বলেন। বড় সড়ো ভাই একেবারে ভাই বিটলের উন্নত জাতের একটা খাসি ভাই।
আচ্ছা, এটা হাইট কেমন আছে ভাই?
হাইট আছে প্রায় চৌত্রিশ ইঞ্চি ভাই।
প্রায় চৌত্রিশ না?
জি ভাই, বয়সটা হলো নতুন চার দাঁত চলে ভাই।
আচ্ছা
আর গোটা শরীরের ওজনটা অনুমান করলে ছাপ্পান্ন থেকে ষাট কেজি হবে।
দেখেন দর্শক, এগুলো হলো আপনারা নিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন যারা কুরবানির জন্য নিতে চান, পালার জন্য চান,
এটা ভাই আসন্ন কুরবানিতে উপযুক্ত। তারপরে কেউ যদি আবার মনে করে আরো এক বছর পুষবো, তাও পুষা যাবে ভাই।
তাই না?
জি ভাই।
আচ্ছা, এটা দাঁত পড়ছে কি আলিম ভাই?
ভাই চার দাঁত চলে ভাই, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এই খাসিটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
ভাই এটা কেউ নিলে খাসি তো ভাই দাম অনেকে হয়, কিন্তু অত দাম তো আমি নিব না ভাই, আর অত দাম নেওয়ার ইয়েও নাই।
হ্যাঁ
এটা দাম নেবো ভাই তিরিশ হাজার পাঁচশো।
দর্শক, ছাগলটা কিন্তু আসলে অনেক বড় একটা ছাগল, যদি ভালো লাগে আপনারা দেখেন, ক্যামেরা যা দেখতেছেন আসলে ইনশাল্লাহ পছন্দ হবে। বড় বড় সাইজের। হ্যাঁ, ভালো লাগলে নেন। তিরিশ হাজার না ভাই?
তিরিশ হাজার পাঁচশো ভাই।
তিরিশ হাজার পাঁচশো।
জি ভাই, এর ভিতর থেকে বিকাশ খরচা, ক্যারিং খরচা আমি দিব, সব আমি দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, সব আপনার। দর্শক নিতে পারেন ভালো লাগলে। ভাই খাসি না পাঠা?
ভাই বলেন। ভাই এটা বাঘা তোতা একটা কালারফুল পাঠা ভাই, পাঠা বাচ্চা।
পাঠা। অনেকে সীমিত দামে পাঠা চান, কত জাতের, হ্যাঁ এইগুলো নিয়ে আপনারা কিন্তু শুরু করতে পারবেন।
জি ভাই, এটার মুখের পাঁচটা দেখায় দেন ভাই, কানগুলা দেখায় দেন, কালারটা দেখায় দেন, এই যে অন্ডকোষটা দেখায় দেন ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন মুখের পাঁচ কালার সব দেখা দিচ্ছি, অন্ধকোষটা দেখা দিচ্ছি, দেখেন একবারে ক্লিয়ার, ঠিক আছে দর্শক।
খুব সুন্দর মানের আছে ভাই। এটা কেউ ওই যে যদি বিটার বানাতে চান ওনারা নিয়ে পুষে নেবেন।
হ্যাঁ
ওই যে বড় যে পাঠাগুলা হয় ভাই, বড় চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি ওই জাতের ভাই এগুলা।
হুম আচ্ছা, এগুলো বড় হবে, দিন গেলে তো অবশ্যই সব জিনিসই বড় হয়ে যায়।
জি ভাই, এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো একুশ হাজার পাঁচশো ভাই।
এটা কি অবস্থা, দাম কেমন? একুশ হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, দামে দামে সুযোগ আছে কিছু না?
হালকা কথা বলা যাবে ভাই।
হালকা সুযোগ আছে, কথা বলেন যদি ভালো লাগে নিতে।